আজ পর্যন্ত যত মেশিন আবিষ্কার হয়েছে আর যত মেশিন আবিষ্কার হবে, প্রত্যেকটাই পরিচালনার মনে হয় কোনো না কোনো পদ্ধতি আছে। পদ্ধতিহীন পরিচালক ব্যতীত এই মেশিনটা পরিচালিত হয় না। এই কথা একমত আপনারা? তাইলে প্রশ্নটা রাখতে পারি সামনে, আর যদি একমত না হন তাহলে আর রাখার কোনো সুযোগ নাই। মানুষ আবিষ্কৃত মেশিনটা যদি পরিচালনা করতে অপারেটর লাগে, কখনো কখনো আমাদের দেশেও দেখা যায় কোনো নতুন মেশিন আসলে দেশের লোক যদি ওটাকে পরিচালনা না করতে পারে, তাহলে কোম্পানির পক্ষ থেকে লোক আসে, কিভাবে এটাকে অপারেটিং করতে হয়। ওই দেশের লোক একদিন না, সপ্তাহ না, কখনো কখনো মাস বড় থাকে, কখনো ছয় মাস এক বৎসরও থাকে। আমাদের দেশের লোককে এটাকে পরিচালনার পদ্ধতি শিখায়া দেওয়া যায়, তারপরে আমাদের দেশে অপারেটর তৈরি হইতে থাকে। যদি মানুষ রচিত মেশিনের অপারেটিংয়ের জন্য বাহির থেকেও লোক আনতে হয়, আর এটাই যদি নিয়ম হয়, যে আল্লাহ এই শরীর নামের মেশিনটা তৈরি করলেন, যদি মানুষ তার বিবেক দিয়ে আমার প্রথম কথাটা মানতে রাজি হয় যে কোনো মেশিন পরিচালক ব্যতীত পরিচালিত হয় না, বা অপারেটিং ছাড়া এটা পরিচালনা করা সম্ভব হয় না। মাঝে মাঝে আমরা মিডিয়াও দেখি বাংলাদেশে অনেক মেশিন আসে, ছয় মাস এক বছর এমনি পড়া থাকে, অপারেটিং করার মতো কেউ নাই, এই জন্য এটা চালানো হয় না। আমি আঙ্গুল দিয়ে দেখাবো না, মাঝে মাঝে পত্রিকায় উঠা আসে, কখনো কোনো মেডিকেলে উঠা আসে যে মেশিন তো আছে কিন্তু চালানের লোক নাই। যদি মানুষের হাতের বানানো মেশিন, এটা যদি অপারেটিংয়ের প্রয়োজন হয়, এক পদ্ধতির প্রয়োজন হয়, তো যেই মেশিনটা আল্লাহ অস্তিত্ব দিল, এটা কি পরিচালনার কোনো রীতিনীতি নাই? না মালিক শুধু বানাই আমাদেরকে ছেড়া দিলেন? বানায়া তো ছেড়া দিলেন না। যদি বানাই ছেড়া দিতেন তাহলে দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ অন্য অন্য প্রাণীর চেয়ে অসহায় কোনোদিন অস্তিত্ব দিতেন না। সমগ্র প্রাণীর ভিতর থেকে সবচেয়ে জিরু যে আসে, জিরু অসহায়, সেটা হলো মানুষ। মানুষই দুনিয়াতে সবচেয়ে অসহায় হয়ে পা রাখে।
ওই হাদিসের দিকে যাইতে চাই না, সত্য এটাই, এই শব্দটাই সত্য।
যাইতে চাই না, সত্য এটাই, শব্দটাই সত্য।
ফকাত তাতাহাররা, ও মানুষ দুনিয়াতে যখন পা রাখো তো তুমি একটু নড়াচড়া করতে পারো, এর ব্যতীত তোমার কাছে আর কোনো ক্ষমতা থাকে না, কোনো অঙ্গতেই থাকে না।
পা রাখো, নড়াচড়া করতে পারো, ক্ষমতা থাকে না, অঙ্গতেই থাকে না।
আস্তে আস্তে আল্লাহ এটাকে সাজান, সাজাইতে সাজাইতে এক জায়গায় নিয়ে আসেন, তারপরে ব্যক্তিত্বের বিকাশ ঘটতে থাকে।
এটাকে সাজান, সাজাইতে জায়গায় নিয়ে আসেন, তারপরে করতে থাকে।
যেমন ফুল যতক্ষণ পর্যন্ত না ফোটে ততক্ষণ পর্যন্ত যেরকম আকর্ষণের পাত্র হয় না, যখনই ফোটে তখনই হয়তো ঘ্রাণে কেউ আকর্ষিত হয় অথবা কালারে কেউ আকর্ষিত হয়।
যেমন না পাত্র হয় না, যখনই ফোটে আকর্ষিত হয়, কেউ আকর্ষিত হয়,
দুটার যেই কোনো একটা দ্বারা মানুষ আকর্ষিত হয়।
আকর্ষিত
আবার কিছু ফুল এমনও আছে যেটার ঘ্রাণও আছে, কালারও আছে, মানুষ ঘ্রাণের জন্য আকর্ষিত, আবার কালারের জন্য আকর্ষিত।
এমনও আছে কালারও আছে, আকর্ষিত, আকর্ষিত।
তো আজকে যে আমরা আকর্ষণের পাত্র হইলাম দুনিয়াতে, আমরা যারাই এখানে উপস্থিত আছি, নারী হই আর পুরুষ হই, যুবক হই আর বৃদ্ধ হই, প্রত্যেকেই কিন্তু তার ক্ষেত্রে আকর্ষণের পাত্র।
পাত্র হইলাম দুনিয়াতে, যারাই এখানে নারী হই আর হই আর বৃদ্ধ,
সে যে আকর্ষণের পাত্র হইল, দুনিয়াতে যখন আসছিল তখন তো নিশ্চয় ছিল, যেটা হাদিসের ভাষায় বলে কুন্তা মিসকিনা, তুই বড় নিঃসহায় ছিলি,
আকর্ষণের পাত্র, পাত্র যখন আসছিল নিশ্চয় ছিল, বাসায় বলে নিশ্চয় ছিল,
বড় অসহায় ছিলি।
বড় অসহায় ছিল।
ওই মানুষটাকে এক ফোঁটা পানির থেকে যে আল্লাহ অস্তিত্ব দিলেন
অস্তিত্ব দিলেন,
আর এত দামি বিবেক দিলেন, মানুষের বিবেকের কাছে কোনো সৃষ্টির বিবেকের কোনো স্থান নাই।
বিবেক দিলেন, কোনো স্থান
বিশ্বাস হয় না মনে হয়। মানুষের বুদ্ধির কাছে কোনো সৃষ্টির বুদ্ধির কোনো স্থান নাই, মানুষের বিবেকের কাছে নাই, বুদ্ধির কাছে নাই, বিদ্যার কাছে নাই, এমনকি মানুষের চিন্তা ক্ষমতার কাছেও নাই।
কোনো স্থান নাই, বিদ্যার কাছে,
মানুষকে আল্লাহ সমগ্র সৃষ্টির থেকে আলাদা অস্তিত্ব দিছেন।
সৃষ্টির থেকে আলাদা অস্তিত্ব দিচ্ছেন।
বিদায় যেই মানুষটা এরকম বিবেক রাখে, বুদ্ধি রাখে, বিদ্যা রাখে, তার কাছেই আমার প্রশ্ন বলতে পারেন যে সমগ্র মেশিন যদি চালাইতে অপারেটরের প্রয়োজন হয়, দিক নির্দেশনার প্রয়োজন হয়, আর ওটাকেই যদি মানা হয়, আর ওটার মাইনেই যদি মেশিন পরিচালনা করা হয়, তো মানুষের শরীরটাও তো একটা মেশিন না?
বিদ্যা রাখে, তার কাছেই আমার প্রশ্ন বলতে পারে, চালাইতে প্রয়োজন হয়, প্রয়োজন হয়, যদি মানা হয়, পরিচালনা করা হয়,
মেশিন না? আমি দেখাইতেছি আপনাকে, এখানে বেশি অনেক শিক্ষিত লোক বসা আছে, বলক দুনিয়ার বিজ্ঞান উন্নত করতে উন্নতি করতে করতে মঙ্গল গ্রহে পৌঁছা গেছে।
লোক বসা আছে, দুনিয়ার বিজ্ঞান বোঝা গেছে
চাঁদে তো পড়ছে অনেক আগে, এখন মঙ্গল গ্রহে জমিন বিক্রি করতে শুরু করছে।
অনেক শুরু করছে।
বিজ্ঞান আজকে এতটুকু উন্নত, বলেন বিজ্ঞান এক শরীরের ভিতরে ডেলি কয়বার ডায়ালিসিস করতে পারে?
উন্নত বলেন, ডায়ালিসিস করতে পারে
আমার ডাইনো কিছু লোক আছে, বলো এক শরীরে ডেলি কয়বার ডায়ালিসিস করতে পারে? চব্বিশ ঘন্টায় কয়বার ডায়ালিসিস চলে বলেন? কয়বার? হুম, একবার। মেনে নিলাম, একবার ডেলি একবার, কিন্তু পুরা সপ্তাহে সাত দিনে সাতবার পারে না, একদিন গ্যাপ দিয়া করতে হয়। যদি বিজ্ঞান এতটুকু উন্নত হইয়া এই শরীরটার ভিতরে ডায়ালিসিস চব্বিশ ঘন্টার ভিতরে একবারও সম্ভব না হয়, আর ডেলি চব্বিশ ঘন্টার ভিতরে আমার আল্লাহ আমাদের সুস্থ মানুষগুলাকে কুদরত দিয়া ছত্রিশ বার ডায়ালিসিস করে। যদি আমি আল্লাহর পক্ষ হয়ে জিজ্ঞাসা করি, সূরা আর রহমানের একটা আয়াত আছে, বারবার আসে, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ওলামাদেরকে যদি বলি তর্জমা করতে, তো আপনারাও তর্জমা করবেন যে আল্লাহর কোন কোন নেয়ামতকে অস্বীকার করবে। আমার কাছেও এটার একটা তর্জমা আছে, আমি এই তর্জমা করব না যেটা আপনারা করেন। সূরা আর রহমানের ভিতরে ছিয়ানব্বইটা নেয়ামতের কথা আছে। আল্লাহ যেন প্রত্যেকটা নেয়ামত বলা বলতেছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, যেটার তর্জমা আমি করি যে বল মানুষ, তুই আমার জন্য কি করলি? আমি তো সমুদ্রের নিচে তোর জন্য প্রবল তৈরি করলাম, তুই আমার জন্য কি করলি বল? তুই তো বিজ্ঞান বিজ্ঞান বলিস, বিজ্ঞান তো চব্বিশ ঘন্টা একবার ডায়ালিসিসের ক্ষমতা রাখে না। আমি তো ডেলি সুস্থ শরীর রাখার জন্য ডেলি ছত্রিশ বার তোর ডায়ালিসিস করি, বল তুই আমার জন্য কি করলি? আমি যুবকরও জিগাই, মা বোনদেরকেও জিগাই, বলেন আমরা কি করলাম? আমি এটাই আজকে আপনাদেরকে অল্প সময় বুঝাবো। এগারোটা বাজতে চলছে, এত রাত পর্যন্ত ওয়াজ করার আমার অভ্যাস নাই। যদি অনেক আগে বসায় দেয় হয়তো এই পর্যন্ত যাওয়া যেতে পারে, কিন্তু যখন বসাইছেন এই পৌনে এগারোটায় আমার মেশিন অফ হয়ে গেছে, এটাকে আর ওপেন করা সম্ভব হবে না। বিদায় কম সময়ের ভিতরে শেষ করব। প্রশ্ন বলতে পারেন, কথা বলার ভঙ্গি বলতে পারেন। এই বিবেকওয়ালা মানুষটা, বুদ্ধিওয়ালা মানুষটা, বিদ্বান মানুষটা, ওর বাবা উচিত চতুর্দিকে চোখ বুলায়া। আল্লাহ তো এই জন্যই দৃষ্টি আকর্ষণ করছেন, এই জন্যই তো কোরআন চিৎকার দিতেছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। বলে আল্লাহই জি বলতে চাইতেছেন, ও মানুষ সারাদিন তোরে চোখ দিছি কেন, তুই একটু ভুলায়া দেখিস না, সৃষ্টির দিকে একটু চোখ বুলায়া দেখ না, আমি সৃষ্টিকে দিছি কি আর তোকে দিছি কি, তুই একটু চোখ বুলায়া দেখ। উনদুর ইলা সামাই ওয়া ইরতিফাইহা, আকাশের উচ্চতা দেখ। উনদুর ইলা শামসি ওয়া শুআইহা, সূর্য দেখ আর কিরণ দেখ। উনদুর ইলাল বিহারি ওয়া আমওয়াজিহা, সমুদ্র দেখ আর তরঙ্গমালা দেখ। উনদুর ইলাল বিহারি উনদুর ইলাল জিবালি ওয়া ইস্তিকরারিহা, পাহাড় দেখার দৃঢ়তা দেখ। উনদুর ইলাল আরদি ওয়া ইত্তিসাইহা, জমিন দেখার প্রশস্ততা দেখ। তুই দেখলে কিছু কি বুঝে আসে না তোর? আবু হানিফা রহমতুল্লাহ এটাই বুঝাইতে চেয়েছিলেন, আল বারু ইয়াদুল্লু আলাল বাঈর ওয়াল আসরু ইয়াদুল্লু আলাল মাসির ওয়া কুল্লু যালিকা ইয়াদুল্লু আলা আলা কুল্লু যালিকা লা ইয়াদুল্লু আলা আলিমিল খাবীর। হায় হায়, পদচিহ্ন দেখা যদি তুই কিছু বুঝিস, তুই আকাশ দেখা বুঝিস না কেন? পদ চিহ্ন দেখা যদি তুই পদচারী বুঝিস, তো এই সূর্য দেখা বুঝিস না কেন? এই পাহাড় দেখা বুঝিস না কেন? এই সমুদ্র দেখা বুঝিস না কেন? এই জমিনটা বাসমান এটা দেখা বুঝিস না কেন? যদি বাসমান না হইতো পাইপ গাললে পানি উঠে তো ওঠে কোত্থেকে? বোঝা গেল নিচে পানি পানি, যার কারণে যেখানেই গাড়ি ওইখান থেকে পানি ওঠে। একটা স্তর আছে জমিনের ভিতরে, যেইখানে পাইপ যাওয়ার পরে আর মোটর লাগাইতে হয় না, পানি নিজে নিজে উপরে আসে, এমনকি বিশতলা পর্যন্ত যায় নিজে নিজে পৌঁছে। জিজ্ঞাসা করেন শিক্ষিত লোকগুলাকে, নাই জমিন একটা স্তর, ওইখানে পাইপ নিয়ে যাওয়ার পরে মোটর লাগাইতে হবে না, আপনার চব্বিশ ঘন্টা পানি উঠবে বিশতলা পর্যন্ত। আপনার ট্যাঙ্কি বইরা সারাদিন পানি পড়তে থাকবে, ও উঠতে থাকবে, ও উঠতে উঠতে ক্লান্ত হবে না, আপনি ওকে থামাইতে থামাইতে ক্লান্ত হয়ে যাবেন। পানির নিচে বিছায়া রাখছেন। আমাদের একটু ভাবা উচিত, এই শরীরটা পরিচালনার কি কোনো রীতি নাই? এটা কি নিজের ইচ্ছা মতো চলবে? হ্যাঁ, বুঝাইতে পারলাম? বুঝে আসলো? উচিত জ্ঞানীদের বাবা। কিন্তু আফসোস, এটাও তো যে যখন সবকিছু পাওয়া যায় তো আল্লাহকে ভুলা যায়। বিদ্যান বিদ্যা পাইল তো আল্লাহকে ভুলা গেল, পদ আলা পদ পাইল তো আল্লাহকে ভুলা গেল, টাকা আলা টাকা পাইল তো আল্লাহকে ভুলা গেল, আধিপত্য আলা আধিপত্য পাইল তো আল্লাহকে ভুলা গেল, যুবক যৌবন পাইল তো আল্লাহকে ভুলা গেল, নারী নারীত্ব পাইল তো আল্লাহকে ভুলা গেল, রূপসী রূপ পাইল তো আল্লাহকে ভুলা গেল। হয় আল্লাহ এই চিৎকারও কোরআনে দিছেন, এই চিৎকারও কোরআনে আছে, কুতিলাল ইনসানু মা আকফারা। ও মানুষ, বড় শখ করে তোরে তৈরি করছিলাম। আল্লাহ কিন্তু বড় শখ করেই আমাদেরকে তৈরি করছেন। এক কথার থেকে বোঝা যায় যদি একটু বাবা হয়, ফেরেশতা বলছিল আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া নাহনু নুকাদ ওয়া নাহনু নুসাব্বিহু ওয়া নুকাদ্দিসু লাক, আমরাই তো গুণগানের জন্য যথেষ্ট, কেন বানাবেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু ওয়া নুকাদ্দিসু লাক, গুণগানে তো আমরাই যথেষ্ট, কেন বানাবেন? আল্লাহ মনে হয় ভালোবাসেই আমাদেরকে তৈরি করছেন। শুধু কোরআনের এই আয়াত থেকে না, আমি ডাইরেক্ট হাদিসে কুদসি দিতেছি। আল্লাহ কোন পর্বে বলছিলেন ইবনা আদম ইন্নী লাকা মুহিব্বা, ও মানুষ তোকে আমি বড় ভালোবাসি। আল্লাহ বলতেছে ইন্নী লাকা মুহিব্বা, তারপরে আমাদের কাছে আবেদন করছেন অবি হুব্বি কুল্লি মুহিব্বা, আমার ভালোবাসার কসম তুইও আমাকে একটু ভালোবাসা দেখ, তুইও আমাকে একটু ভালোবাসা দেখা। যৌবন, আমি যুবক, তোকে আমি যৌবন দিছি ভালোবাসা, নাহলে মার পেটের থেকে তুই আসছিলি নিশ্চয়, নড়াচড়া করতে পারতি, আমি তোকে যৌবন দিছি ভালোবাসা, তুইও তো যৌবনে আমাকে একটু ভালোবাসা দেখ, একটু ভালোবাসা দেখা আমাকে যে তুইও আমাকে ভালোবাসোস। ও মেরে দোস্ত, সত্য এটাই, আজকে বুঝের ভুল এটাই, সব স্বীকারোক্তি দিতে রাজি, কিন্তু আমি যে একটা মেশিন এটা স্বীকার করতে রাজি। আড়াই হাজারের মানুষ যদি চব্বিশ ঘন্টা আল্লাহর রহমতের সাথে আমাদের অঙ্গগুলা সংযুক্ত না হইতো, খোদার কসম আমাদের অঙ্গগুলা কোনো যান্ত্রিক জিনিস দ্বারা পরিচালিত না। যদি বিজ্ঞান বলে এটা এটা দ্বারা পরিচালিত, আমি বিজ্ঞানকে প্রশ্ন করতে রাজি, আমি প্রশ্ন করতে বিজ্ঞানকে রাজি, অনেকগুলা প্রশ্ন করতে পারি। আমার বিশ্বাস ডব্লিউএইচওর কাছে এটার কোনো জবাব নাই। আমাকে WHO চিনাইতে হবে না। রাগ হয়ে গেলেন? আমাকে কেউ অন্য ব্যাখ্যা করেন না, আমাকে চিনাইতে হবে না। আমি প্রতি বছরই দুই একবার ডব্লিউএইচওর ভিতরেও যাই, আবার নিচে দিয়েও যাই। আমাকে WHO চিনাইতে হবে না। আমি ওর মেন বিল্ডিং চিনি, আমেরিকা কোথায় থাকে। আমি তো গত মাসের দশ তারিখে আসছি আমেরিকা থেকে, এক মাসের সফর ছিল আমার, তাবলিগি সফর। আমাকে বুঝাইতে হবে না।
আমাকে বুঝাইতে হবে না, আমি ডব্লিউএইচওকে প্রশ্ন করতে পারি যে বলো কোন অঙ্গটা কি দিয়া চলে। যদি বলে হার্ট চলে বাল্ব দিয়া, আমি প্রশ্ন করব শিক্ষিত মানুষগুলাকে বাল্ব চলে কি দিয়া। দেখেন ডব্লিউএইচওর কাছে অ্যান্সার আছে কিনা। বাল্ব কি দিয়া চলে? চোখ দেখে আমি বলবো কি দিয়া দেখে, উপাদান কি বলো? ডব্লিউএইচওর কাছে চোখের কোনো উপাদান নাই। কান শুনে আমি জিজ্ঞেস করব উপাদান কি বলো, বলবে উপাদান জানি না, উপাদান কিচ্ছু নাই। সহজ জবাব ছিল আল্লাহর রহমতের কানেকশন এখানে আছে, সংযোগ আছে, তো কান শুনে, যখন সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তো শোনা ব্যক্তিটা শোনে না। হাজারো আছে রহমতের সংযোগ এখানে আছে, বিদায় চোখ দেখে কখনো সংযোগ বিচ্ছিন্ন হয় তো দেখুন তো ব্যক্তিটা এখন আর দেখে না। নাম বলবো বাংলাদেশের দুই চারজনের, আপনারা না চিনলেও রাজনীতিবিদরা চিনতে পারে। আমি চিনি দুই চারজনকে, দুই চার ডজনকে চিনি, অনেককে চিনবে, নাম বলবো না, কিন্তু সত্য এটাই। বিজ্ঞান সারাদিন তালাশ করে কেন নষ্ট হলো, কেন দেখেন না, কেন দেখেন না, তো সান্ত্বনামূলক কিছু শব্দ ব্যবহার করে, কোড ওয়ার্ড। আপনার মনে হয় এটা হয়েছে ওইটা হয়েছে, আসলে সত্য এইটাই যে রহমতের সংযোগ কেটে গেছে, সবকিছু ঠিক আছে, তারপরও দেখে না। চব্বিশ ঘন্টা এই শরীরের সাথে রহমতের সংযোগ। এই জন্যই আল্লাহ এক জায়গায় বুঝাইছে, মানুষ রহমতি ইলাইকা নাযিল, চব্বিশ ঘন্টা তোর উপরে আমার রহমত নাজেল হইতে থাকে। আমি রহমতের সংযোগ লাগায় রাখছি, বিদায় চোখ এক ক্যামেরা দিয়া দেখে না, তেরো কোটি ক্যামেরা দিয়া দেখে, দুইটা ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়া দেখে। কত কোটি? দুই কোটি ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে আপনারা দেখেন, ছাব্বিশ কোটি ক্যামেরা একসাথে কাজ করে। আল্লাহ বলে চব্বিশ ঘন্টা রহমতের নাজিল হইতে থাকে তোর উপরে। কিন্তু আল্লাহ আরেকটা কথা বলছেন, মা সিয়াতুকা ইলাইয়া সাইদ, তা সত্ত্বেও আমা জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, ইহসানের বদলা ইহসানই ছিল, দয়ার বদলা বিচারে দয়াই বলে।
আহসিন কামা আহসান আল্লাহু ইলাইক, আমি চব্বিশ ঘন্টা দয়া করা যাইতেছি, ও নারী ও পুরুষ তোদেরও আমার উপরে দয়া করা দরকার ছিল, কিন্তু চব্বিশ ঘন্টা তুই আমার দিকে মাসিয়াত নাফরমানি পাঠাইতে থাকিস, আমি প্রতি উত্তর করি না, শুধু তাকায় থাকি, না বেরুন কাইফা তামালুন, আমি দেখা দেখতে থাকি যে হায় তুই করতেছিস তো করতেছিস কি। রহমতের বিপরীতে মাসিয়াত, রহমতের বিপরীতে নাফরমানি। কি আমরা চব্বিশ ঘন্টা নাফরমানি করি না? হ্যাঁ হ্যাঁ, কতটুকু করি বলেন, কতটুকু? যদি নাফরমানি করতাম ঠিক আছে, স্বীকারোক্তি দিতেছি, কিন্তু এই মজমায় তো একজনও পাওয়া যাবে না, রাগ হয় না, পায়ে হাত রাখি, একজনও তো পাওয়া যাবে না যে স্বীকারোক্তি দিতেছে যে আমি নাফরমানি করি মালিক, নাফরমানি বেশি করি। হায় হায়, আমার করাটাও তো নাফরমানি হয়, আমি করলেও যেই জিনিস যেমন করা অমন না করাটার নামও নাফরমানি, আমার করাটাও তো করা না। তারপরও তো একজন পাওয়া যাবে না যে ঘুমানোর সময় উজু করা বিছনাতে বসাই, জায়নামাজের প্রয়োজন হলো না, বিছনাতে বসেই হাত দুটা উঠায় বলল, মালিক সারাদিন শুনছি তোর রহমত আমার উপরে বর্ষিত হইতে থাকে, আমি সারাদিন নাফরমানি করতে থাকি, মালিক উচিত যদিও ছিল না যে আমি রহমতের বিপরীতে তোর কাছে নাফরমানি পাঠাবো, কিন্তু এখন আমি ঘুমাইতে চললাম, সকালে কোনোদিন আর উঠবো না, দুই মিনিট আল্লাহর কাছে তওবা করে ঘুমায় এরকম একজনও মনে হয় এই মজলিসে পাওয়া যাবে না যে দুই মিনিট তওবা করে ঘুমায়। কি রাগ হয়ে গেলেন? দুই মিনিট একটু ভাবেন। ওয়াজ তো সারা জীবনই শুনলেন, আমি বক্তাও না, তারপরও যেন কেন নিয়ে আসে এটাও জানি না। একটু ভাবেন, চব্বিশ ঘন্টা আল্লাহর রহমত, রহমতি ইলাইকা নাযিল।